অবশেষে আইসিসি থেকে এক্রেডিটেশন কার্ড দেওয়া হয়েছে বাংলাদেশি গণমাধ্যম কর্মীদের। আমরা গেল দু একদিন আসলে সোশ্যাল মিডিয়ায় খেয়াল করেছিলাম অনেক গণমাধ্যম কর্মী যারা আসলে এবারে T twenty World Cup cover করার জন্য এক্রেডিটেশন ফর্মে আবেদন করেছিলেন, তবে তাদের কাউকেই এক্রেডিটেশন দেওয়া হয়নি। তবে বিসিবির অনুরোধে অবশেষে আইসিসি থেকে এক্রেডিটেশন কার্ড দেওয়া হয়েছে বাংলাদেশের গণমাধ্যম কর্মীদের। বিষয়টি নিশ্চিত করেছে বিসিবির একটা সূত্র এবং খুবই পজিটিভ একটা ব্যাপার যে বাংলাদেশের গণমাধ্যম কর্মীরাও যাতে ওয়ার্ল্ড কাপ কাভার করতে পারে তার জন্য আইসিসির কাছে যে অনুরোধ বা সুপারিশ, সেই কাজটা করেছে বিসিবি। এর আগে আমরা দেখেছি যে বিশ্বকাপ ভারতে খেলবো না, এই স্টেটমেন্টে পুরো বাংলাদেশের সাধারণ জনগণ, বাংলাদেশের আসলে সরকার এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডও সবাই একত্রিত ছিল যে আমরা খেলবো না। এখন সম্প্রচার করার ক্ষেত্রেও কিন্তু এখনও কোনো স্টেটমেন্ট আসেনি, যদিও আমরা জানি যে আইপিএল সম্প্রচার এখনই ঘোষণা করে দেওয়া ঘোষণা করে বন্ধ করে দেওয়া হয়েছে। ওয়ার্ল্ড কাপের বিষয়ে এখনও কোনো আপডেট আসেনি। তবে বাংলাদেশের সাধারণ জনগণের জন্য যারা আসলে ওয়ার্ল্ড কাপটা দেখবে, হয়তোবা একটা দুটো ম্যাচ তো কারো না কারো ফেভারিট একটা দল থাকতেই পারে, তো বাংলাদেশের মানুষের চাহিদার কথা চিন্তা করে এবং গণমাধ্যমের যে চাহিদা, সেই চাহিদার কথা চিন্তা করে আসলে আইসিসি কাছে বাংলাদেশের cricket board, Bangladesh cricket board তারা আবেদন করেছে, তারা রিকোয়েস্ট করেছেন যাতে এই যে প্রথমবার এক্রিডেশন কার্ড তাদেরকে দেয়া হয়নি, তাদেরকে যাতে দেওয়া হয়। তো বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই অ্যাপ্রিসিয়েশনটা ডিজার্ভ করে, কেননা যদি দেশের গণমাধ্যম কর্মীরা, বাংলাদেশের গণমাধ্যম কর্মীরা আসলে সেখানে গিয়ে কাভার করতে না পারে, সেটা তাদের জন্য একটা ব্যর্থতার জায়গা এবং সেটা আফসোসের অনেকটা একটা আফসোসের গল্পই তাদের কাছে। তো দিন শেষে আমার কাছে মনে হয় এই যে গণমাধ্যম কর্মীরা কিন্তু একটা স্টেক হোল্ডার বাংলাদেশ ক্রিকেটের, তো তারা যখন ওয়ার্ল্ড কাপ কাভার করতে পারবে না তখন সাধারণ মানুষজন ওই ওয়ার্ল্ড কাপে কী হচ্ছে সব কিছু তো আর সোশ্যাল মিডিয়ার থ্রুতে জানা সম্ভব না, ওরা যা দেখাবে আমরা তাই দেখব। তো নির্দিষ্ট নিজের ভাষার মানুষ, নিজের দেশের মানুষ যখন কোনো একটা জিনিস কাভার করে, সেটা কাভার করে সেটা দেখায়, তখন ওই গণমাধ্যম কর্মী কিংবা ওই গণমাধ্যমের প্রতি একটা ট্রাস্ট জন্মায়। ওই কথা চিন্তা করে বাংলাদেশ ক্রিকেট বোর্ড আইসিসিকে রিকোয়েস্ট করেছে যাতে বাংলাদেশের কিছু জার্নালিস্টদের এক্রিডেশন কার্ড দেওয়া হয় এবং সেটা অ্যাপ্রুভড হয়েছে। তো খুবই দারুণ একটা সংবাদ গণ সংবাদ গণমাধ্যম কর্মী এবং গণমাধ্যমের জন্য যে আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের যে এক্রিডেশন, সেই এক্রিডেশন কার্ড অবশেষে বাংলাদেশের গণমাধ্যম কর্মীরা পেল। তবে মূল বিষয় হচ্ছে সেটা কোন দেশে, সেটা কি ভারতে না শ্রীলঙ্কায়, সেই বিষয়টা এখনও জানা যায়নি। বাট যতদূর আসলে সোর্স বলেছে সেটা হচ্ছে শ্রীলঙ্কার ম্যাচগুলোতেই বাংলাদেশের গণমাধ্যম কর্মীদের কাভার করার মানে জায়গাটা অনেক বেশি থাকবে।
ইন্ডিয়াতে হতেও পারে, সেই বিষয়ে এখনও কোনো আপডেট আসেনি। তবে সবচেয়ে বড় নিউজ হচ্ছে এটাই যে বাংলাদেশের গণমাধ্যম কর্মীরা এবার টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের জন্য এক্রিডেশন পাচ্ছেন। এর আগে যে নিউজ ছিল যে কোনো এক্রিডেশন পাচ্ছে না বাংলাদেশের গণমাধ্যম কর্মীরা, সেটা ঠিক না। বিসিবি আইসিসিকে রিকোয়েস্ট করার পর আইসিসি সেটা অ্যাপ্রুভ করেছে এবং অবশেষে বাংলাদেশের গণমাধ্যম কর্মীরা এক্রিডেশন কার্ড পেয়েছে। ধন্যবাদ সবাইকে।